আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য কিচেন রুমের ঠান্ডা রাখার জন্য এবং প্লাস কিচেন রুমটাকে যে রান্না করার সময় যে একটা ঝাঁজ থাকে, এরকম ধরনের ঝাঁজ থেকে মুক্তি করার জন্য, তেল চিটচিটা ভাব থেকে রক্ষা করার জন্য কিন্তু চমৎকার পাওয়ারফুল পাওয়ারফুল কিন্তু কিচেন হুডের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধু দেখেন, আমরা কোটি টাকা খরচ করে কিন্তু বিল্ডিং করে থাকি এবং পাশাপাশি লাখ লাখ টাকা খরচ করে একটা কিচেন রুম সাজিয়ে থাকি সাজিয়ে থাকি। সেই সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য এরকম ধরনের kitchen hood থাকলে কিন্তু কোনো চিন্তাই থাকে না। তো এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে ইয়াদ এন্টারপ্রাইজে। আর ইয়াদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে এই কিচেন হুডগুলো সম্বন্ধে বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে আছে মোহাম্মদ ইসরাফিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছি। আপনি? আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কতটুকু শক্তিশালী হবে ভাইয়া?
আজকে ভাই মিয়াকো ব্র্যান্ডের দুই হাজার পঁচিশের লেটেস্ট ভার্সন এই হুডটা আসার কথা ছিল, তো এটা আমাদের দুই মাস আগে আসার কারণে আজকে আমি এটাতে আপনাকে দিয়ে ভিডিও করাচ্ছি।
হুম, পঁচিশে হুম, আচ্ছা আচ্ছা,
এর আগে আপনি যতগুলো হুড দেখছেন কোনো ইনভার্টার টেকনোলজি কোনো হুড দেখেননি।
হুম, আচ্ছা, এটা কি ইনভার্টার টেকনোলজি?
এই সর্বপ্রথম বাংলাদেশে মিয়াকো কোম্পানি আপনি ইনভার্টার টেকনোলজি এই হুডটা আনছে।
হুম, এটি প্রমাণ করতে পারবেন, দেখাইতে পারবেন?
অনেকে বলে যে ভাই হুড লাগাবো, মাসিক কি হাজার বারোশো টাকা বিল দিব?
হুম, আচ্ছা
ওই দিন সে চিন্তামুক্ত বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
আজকে হুড লাগাবেন, এমন হুড সারা মাস ব্যবহার করবেন, যদি আপনার সত্তর থেকে আশি টাকার বেশি বিল আসে তাহলে আপনাকে আমি সাথে সাথে ডাবল টাকা দিয়ে দিব, সত্তর টাকা বিল আসবে।
আচ্ছা, কি বলেন, একশো টাকা না সারা মাসে মাত্র?
জি, এটা ইনভার্টার লেখা আছে।
এটা কি ইনভার্টার লেখা আছে কোথাও?
আর কেন আসবে, আর এটা যে ওয়াটের ব্যাপারটা অনেকে ভেঙে দেয় না, আমি আজকে সবকিছু আপনাকে ভেঙে দেখায় দিব।
কোথায় আছে এটা? হুম হুম হুম, আচ্ছা, রাইট।
এটা হলো আপনার মিয়াকো পার্টস your life. আমি ব্র্যান্ডটা আপনাকে পরিচয় করে দেই, Miyako parts your life, জীবনের অংশ হিসাবে ব্যবহার করবেন।
হুম হুম, parts your life, মানে মিয়াকো ব্র্যান্ড আর হ্যাঁ ইনভার্টার, এই যে যেটা বলতেছিলাম লেখাই আছে।
এটা হলো ইনভার্টার টেকনোলজি, এটা হলো Inverter technology.
ওকে,
আপনি দেখছেন দুই হাজার, তিন হাজার, চার হাজার আরপিএম সেকশন পাওয়ার দেখায় বর্তমান বাংলাদেশের মধ্যে আমাদের মতোই ভাইয়েরা।
রাইট,
আমি আজকে তিন হাজার আরপিএম দেখাবো না ভাই, পঁচিশশো সেকশন পাওয়ার দেখাবো না, দেখাবো হাজার পঞ্চাশ আর তেইশশো আরপিএম এর মধ্যে।
হাজার পঞ্চাশ। আর যেটা হচ্ছে জেনুইন, জেনুইন।
জি, জেনুইন। আপনি দেখবেন একটা নামি দামি ব্র্যান্ড আছে, সুইস ব্র্যান্ড, রিন্নাই ব্র্যান্ড, এদের দেখবেন দুই হাজার আরপিএম নয়শো পঞ্চাশ সেকশন পাওয়ার, তারপর সত্তর আশি হাজার টাকার দাম।
হুম হুম,
সাধ্যের মধ্যে মিয়াকো কোম্পানি সবসময় ভালো জিনিস দিয়ে থাকে।
ওকে,
আজকে মিয়াকোর এই লেটেস্ট ভার্সনের এই হুডটা দেখাবো, যেটা আপনি যে খাবারটা রান্না করবেন, এখানে ম্যানো পিকচার দেওয়া আছে, এ দেখেন হাতের ইশারায় চলবে।
হুম হুম, ও মানে ওরে আবার হাতের ইশারায় চলবে এটা,
এখন অন হয়ে গেল, ঠিক আছে, সম্পূর্ণ লোয়েসলেস। হ্যাঁ জি,
নয়েজলেস, মানে এদিক দিয়ে বাতাসটা বের হবে। আচ্ছা, এটা দেখতে কিরকম হবে?
হ্যাঁ এই যে আপনি দেখাই দিচ্ছি ভাই,
এরকম। হুম হুম,
এটা ধরো তো একটু ভাই,
একটু ধরেন, একটু সাপোর্ট দেন। এই যে মানে স্লিম হুড সম্পূর্ণ।
দেখছেন বা ওয়াও কত সুন্দর একটা হুড ভাই।
ওয়াও, চমৎকার।
এই প্রথম, আমি তো আজকে তিরিশ বছর ধরে হুডের আর চুলারই ব্যবসা করি ভাই, কিন্তু মিয়াকো এবার কি হুড আনলো ভাই, মাথায় নষ্ট।
রাইট, আচ্ছা চমৎকার।
দেখেন এগুলো কিন্তু অরিজিনাল আপনার গ্যালভানাইজের নন স্টিক কোটেড করা, প্লাস এখানে আইভরি টাচ দেওয়া আছে।
নন স্টিক করা, আইভারিটি আছে।
জি, যেটা হলো অনেক সময় দেখা যায়, হ্যাঁ এটা একটু নামিয়ে আমি আপনার দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা রেখে দেখাই। হুম, কারণ আপনার কষ্ট হচ্ছে। ওকে, হুম,
অনেক ওয়েট ভাই। এই যে আপনার ভাতটা রান্না করবেন, মাছটা ভাজবেন, মরিচটা ভাজবেন, আপনি দাঁড়ায় থাকবেন, পিছনে যে আমার বোন দাঁড়ায় থাকবে সে ওই ঝাঁঝালো কষালো ভাবটা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, তাই মানে সাথে সাথে উড়ে যাবে।
জি, সাথে সাথে আমি তো আপনাকে কোনো কিছুতে দেখাইতেছি না ভাই, কথায় মুসলমানের কথা হলো এক জবান।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি এটা যদি আপনার লক্ষ টাকার কিচেন করছেন, যদি কিচেন রুমের মধ্যে যদি একটা তেল ক্যাশটা লাগে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো নয়েজলেস, কোনো সাউন্ড করবে না।
নয়েজলেস। ওকে,
আর এটা হলো সম্পূর্ণ ন্যানো কোটেনের মধ্যে।
হুম হুম, ন্যানো কোটে।
আর এটার পাওয়ারটা যদি আপনাকে একটু দেখাই, এটা হলো থ্রি স্পিড।
কয়টা স্পিড আছে এটাতে? Three speed.
এই যে যখন আপনি মাছ ভাজবেন, গোস রান্না করবেন, মাছ মরিচ ভাজবেন, তখন আপনি ফার্স্ট স্পিডে দিয়ে দিবেন।
হুম, এটা ফার্স্টে ফার্স্টে দিব, মিডিয়াম স্পিড।
এখানে মিডিয়াম স্পিড, এখন মিডিয়াম।
আচ্ছা,
এখন আপনি ধরেন ভাত রান্না করতেছেন, ডাল রান্না করতেছেন, তখন আপনি এ ফাংশন দিয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
যখন আপনি সবজিটা রান্না করবেন, এখানে সবজির ফাংশনটা দেওয়া আছে, যে এখানে দিয়ে দিবেন।
এটা ক্লিক করলে হয়ে যাবে। আচ্ছা
হ্যাঁ, এটা হাতও চালাতে পারবেন, প্লাস হলো ইশারাও চালাতে পারবেন, প্লাস হলো টাচও চালাতে পারবেন।
আচ্ছা, হুম হুম, রাইট।
আর লাইটটা দেখেন কত সুন্দর ডিসপ্লে।
এলইডি ডিসপ্লে লাইট আছে।
আর ক্লিনের অপশনটা দেখেন ভাই, অনেকগুলো তো আছে হলো ক্লিনটা একসাথে লাগানো থাকে।
এই যে, হুম হুম, হিট ক্লিন।
এই যে হিট ক্লিন লেখা আছে দেখেন, আর মা বোনের অনেকে বুঝে না আসলে হিট ক্লিনটা কি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো instant auto heat clean.
Instant মানে সাথে সাথেই।
হ্যাঁ, এই ক্লিনের অপশনটা দেওয়া আছে।
হুম হুম হুম,
আপনি জাস্ট এটাকে অফ করলেন, হ্যাঁ এখন আপনি ক্লিন করবেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুম,
এই যে অফ করে দেখে, এখন অফ হয়েছে না ভাই?
জি, অফ হয়েছে।
এখন আপনি ক্লিন করবেন, জাস্ট এখানে প্রেস করবেন।
আচ্ছা, প্রেস করে ধরে রাখতে হবে কিছুক্ষণ।
আরে ভাই কই সুবর নাই যে, এ দেখেন বারো মিনিট, বারো মিনিট সময় নিয়ে নিছে, অটো বারো মিনিট সময় নিয়ে নিছে।
হুম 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 হুম, জি জি, এর মধ্যে এটা ক্লিন হয়ে যায়
এটার মধ্যে আপনার ভিতরে যে তেল কাজটাগুলো থাকবে, গাদরাগুলো থাকবে, তারের ভিতরে যে তার তেলগুলো থাকে, এটা গালায়া একবার পানি করে আপনি এটা এটার মধ্যে নিয়ে আসবে।
পাখার মধ্যে, কয়েলের মধ্যে। হুম হুম হুম, আচ্ছা, একটা ট্রে থাকবে, ট্রেতে চলে আসবে।
যে এটা এটার মধ্যে আসবে, শুধু আপনি ট্রেটা হ্যাঁ পরিষ্কার করে নেবেন, আর কোনো কিছুই লাগবে না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এটা হলো দুই হাজার পঁচিশের লেটেস্ট ভার্সন ইনভার্টার টেকনোলজির এটা।
ইনভার্টার টেকনোলজি, ওকে।
হ্যাঁ, এটা শুধু খুলে একটু ওয়াশ করে নেবেন, আর যদি মোটরটা যদি দেখাই, এটা হলো টারবানিং মোটর।
হুম, জি, টারবানিং মোটর, ও জেট মোটর দাদা, বিমানের মতো।
হ্যাঁ, বিমানের মোটর।
ওকে,
এটা দুইটা মোটর দেওয়া আছে, আপনার রুমটাকে রাখবে ঠান্ডা।
ঠান্ডা,
প্লাস মা বোনেরা যায় হলো শুকনা, আসে হলো ভিজা, ওই দিন শেষ ভাই।
ওই দিন শেষ।
একটা অ্যাডজাস্ট ফ্যানেও কিন্তু আপনার বাষ্প টানে, মূলত কিন্তু তেলটা দেওয়ালে একটা তেল লাগতে দিবে না।
হুম হুম অবশ্যই। তেলটা
রুমটা কিন্তু এখন শীতের দিন আমরা অনুভব করি না, গরমের দিনে দেখা যায় মা বোনে গেল শুকনা, আসলো হলো ভিজা।
ভেজা,
ঘটনাটা কি ভাই? হুড তো চলতেছেই।
হুড চলতেছে।
এটার মধ্যে মিনারেল এসি সেট আপ করা, যেটা হলো আপনার রুমটাকে রাখবে ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা।
জি, এটা হলো ভাই দেখেন, আমাদের ঢাকা শহরে অনেক কিচেন রুম আছে, ছোট বড় অনেক সাইজেরই হয়।
হুম হুম,
আজকে আপনাদেরকে আমরা চারটা সাইজের হুড দেখাবো, চারটা।
এটার ভিতরে চারটা সাইজ।
হ্যাঁ, এটার মধ্যে এই একটা মডেল আছে, এটা চতুর্দিক দিয়ে টানবে, এখানে বাষ্পটা টানবে, এখানে তৈলাক্ত জিনিসটাকে টানবে।
আচ্ছা আচ্ছা, এই একটা মডেল দেখেন, মডেলটা ডিফারেন্ট আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম ফাংশন ইনভার্টার টেকনোলজি, এটাও same function inverter technology, সবগুলো inverter technology।
আচ্ছা, inverter technology, okay okay right.
আজকে ভাই মাথা নষ্ট যে জিনিস আনছে কোম্পানি, দিয়া দিব আজকে পানির দামে।
হুম, আচ্ছা, তবে কোনটার মডেল, আচ্ছা কোনটার মডেল কত আমরা দেখি, প্রাইসগুলো বলবো।
দেখেন, হ্যাঁ এই যে আমি বলি, এটা ভাই মডেলই দেওয়া আছে M G S
আর আচ্ছা, M G S two five three six one
two five three six one, মানে পঁচিশে মালটা আসার কথা ছিল, কিন্তু মালটা একটু আগে আসার কারণে আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
one. আচ্ছা আচ্ছা, আগে আসার কারণ। আচ্ছা,
প্রথম ইনভার্টার টেকনোলজি।
হুম হুম হুম, রাইট, এটা হচ্ছে এটা।
হ্যাঁ, এখন আসেন, অনেক সময় দেখা যায় মা বোনেরা বলে যে হিটে স্টিলে যেগুলো থাকে একবার লালসা হয়ে যায়, এটা সম্পূর্ণ ন্যানো কটনের মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট এটা খুলে হালকা একটু মোছা দিয়ে দিবেন, আপনি যেরকম kitchen hood সেরকমই থাকবে।
এরকমই থাকে।
দশ বছরের মধ্যে আপনি এই কালারটা কখনো নষ্ট হবে না, দেওয়ালের মধ্যে কোনো তেল কাজটা লাগবে না।
হুম
আবার একটা জিনিস দেখে দেখেন, এই যে লকটা যে দেখতেছেন এটাও কিন্তু আসছে, এগুলো সহজে নষ্ট হয় না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকগুলো আছে চাবি সিস্টেম ছিল, হুক সিস্টেম ছিল, দেখা যায় কিছুদিন পরে স্প্রিংটা কেটে যায়। ঠিক আছে, এখন নতুন প্রযুক্তি, নতুন দিন আসছে ভাই, নতুন নতুন আপগ্রেড জিনিস নিয়ে আসছে মিয়াকো ব্র্যান্ড।
হুম, আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম হয় ইসরাফিল ভাই বলে দিব?
আমি সব কিছু বলে দিব ভাই। এগুলো টু ইয়ার্সের গ্যারান্টি পাবেন অল পার্টস, হ্যাঁ, আর দশ বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
অল পার্টস service warranty.
এখান থেকে যেটাই নেবেন সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এখন কোনটা কত মডেলের কত প্রাইস আমরা একটু আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে?
আমি সাইজটাও একটু মেপে দেখাই।
হুম, সাইজটা একটু দেখিয়ে দিন।
এটা ভাই হলো ছত্রিশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, এই ছত্রিশ ইঞ্চি।
এটা ছত্রিশ ইঞ্চি। আচ্ছা, এইভাবে ছত্রিশ লম্বায়, পাশে হচ্ছে
জি, আর পাশে যদি আমি দেখাই বিশ।
বিশ ইঞ্চি।
হ্যাঁ জি জি
আচ্ছা ইসরায়েল ভাই, আরেকটা পরামর্শ আপনার কাছে, যে আমরা যে কিচেন হুডটা ইউজ করব তো চুলা থেকে কতটুকু উপরে দিলে সবচেয়ে বেটার হয়?
জি আপনি এই যে চুলাটা আছে না ভাই, এটা তিরিশ ইঞ্চি উপরে ঝুলাবেন।
তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, চুলার থেকে তিরিশ ইঞ্চি উপরে ঝুলাবেন।
আচ্ছা, চুলা তিরিশ ইঞ্চি নিচে থাকবে, হুডটা উপরে থাকবে তিরিশ ইঞ্চি।
জি জি জি।
ওকে ডান.
আর এটার মধ্যে দুইটা মডেলেরই হয়। হ্যাঁ, আরেকটা দেখায় আপনাকে, এমজিএস
M G S three six two.
পঁচিশ ছত্রিশ টু।
আচ্ছা একটা, হ্যাঁ ছত্রিশ টু।
আরেকটা কথা বলি ভাই, প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্লাস।
হুম, আচ্ছা জরিমানা এই পুরস্কার দেওয়া হবে নাকি?
আর আমরা ঢাকার মানুষ ভাই, মুখে যেটা বলবো কাজে সেটা হতে হবে।
সেটাই,
আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, আমিও টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে আসি, কোম্পানি হাজার হাজার পিস নিয়ে আনছে, আর আপনি নেবেন হলো এক পিস।
রাইট, এক পিস।
খেয়াল করেন, অতএব আপনি একবারের জন্য একটা জিনিস কিনতে যাচ্ছেন, কষ্টের টাকা ভাই সবারই, কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস কিনেন, মিয়াকো ব্র্যান্ডের জিনিস কিনেন,
ওকে, মিয়াকো, মিয়াকোর জিনিস কিনা সম্পদ কিনা সমান কথা।
একই কথা।
আচ্ছা,
এটার মধ্যে যারা চাচ্ছেন আঠারো বত্রিশের মধ্যে হবে, এই যে আঠারো বত্রিশ, এটা হলো আঠারো বত্রিশ, এটা আসলে আঠারো তিরিশ, আঠারো তিরিশ আছে।
হুম, আঠারো বত্রিশ। এটা আর একটু ছোটটা, যাদের কিচেন রুমটা ছোট তাদের জন্য।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই আমাদের সুইচ, আমাদের কিচেন রুম আছে, অতএব আমরা ছোটোর মধ্যে চাচ্ছি, আমাদের কিচেন রুমটাও ছোট, তারাই আঠাইশ ইঞ্চির মধ্যে এই সর্বপ্রথম বাংলাদেশে মিয়াকো ব্র্যান্ডে আনছে চারটা সাইজের, অন্য কোনো কোম্পানি দেখাতে পারবে না।
হুম, আচ্ছা রাইট, চারটা সাইজে। আচ্ছা
ছত্রিশ, বত্রিশ, তিরিশ, আর একটা তো ভাই আজব আঠাইশ।
দেখেন,
এ দেখেন আঠাইশ ইঞ্চি।
এটাতে কি ডাবল বার্নার কাভার করবে চুলা
কি কইলেন ভাই, এটা ডাবল মোটর না এটাও?
ছোটটাতে? ও, এটা ডাবল,
আপনি কেউ ভাইবেন না ভাই যে ছত্রিশ ইঞ্চির মধ্যে কি তিনটা মোটর, বত্রিশে তিনটা মোটর, তিরিশে তিনটা মোটর, না ভাই, এটা প্রত্যেকটাই ডাবল মোটর। দেখেন ডাবল মোটরের মধ্যে ভাই।
প্রত্যেকটাই ডাবল মোটর, মানে যেটা ছোট এটা কিন্তু ডাবল মোটর মোটরের।
হ্যাঁ, এটা আপনার তেইশশো আরপিএম, এক হাজার পঞ্চাশ সেকশন পাওয়ার, এটাও ইনভার্টার।
আচ্ছা, মানে ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এখন যেটা কথা হচ্ছে এই ছোটটাতে, ঠিক আছে, যে তিন বার্নারের চুলাগুলো থাকে অনেক, সব কমপ্লিট, ফাইভ বার্নারও হয়ে যাবে।
জি জি। আরে ভাই আপনি ফাইভ বার্নারের কথা বলেন, আপনি বলেন তিন বার্নারের কথা, ফাইভ বার্নারের কথা বলেন, ফাইভ বার্নারের চুলা পর্যন্ত এটা কাভার করবে।
ওরে বাপরে, অনেক পাওয়ার। আচ্ছা, এখন হিসেবে আমরা প্রাইসগুলো বলে দিই, কোথায় থেকে বলবো, এটা দিয়ে শুরু করি, পরে আস্তে আস্তে।
এখান থেকে শুরু করি ভাই।
হ্যাঁ অবশ্যই, ছোটটা যেটা,
জি, এটা আমাদের রেগুলার প্রাইস, বললাম না ভাই মাথা নষ্ট, পানির দামে দিয়ে দিব আজকে হুট।
হুম, পানির দামে হবে আজকে।
হ্যাঁ, কোম্পানি বলছে লাভ কম সেল বেশি, মানুষের সাধ্যের মধ্যে জিনিস দিব ভাই।
ওকে, সেল বেশি। ওকে রাইট।
তবে আমি একটা কথা বলে দিই, আমাদের এই মালটা আসছে ভাই হলো একশো পিস, ঠিক আছে?
আচ্ছা, ও কম
অনেকে আছে ভাই পনেরো দিন পরে নক করে, ভাই আমাকে ওই প্রাইসের মধ্যে এই জিনিসটা দেন, তখন আমরা মালই দিতে পারি না ভাই, থাকে না।
থাকে না, সাথে সাথে নিয়ে যায়
যারাই নেবেন তিন দিনের একটা অফার থাকবে, তিন দিনের একটা অফার থাকবে।
তিন দিনে, অনলি মাত্র তিন দিনে।
এটা আমাদের রেগুলার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছোটটা যেটা,
জি, এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন ওনলি বাইশ হাজার পাঁচশো।
হুম, বাইশ হাজার পাঁচশো। এটার মডেল নাম্বারটা কত?
জি, এটা যেটাই নেবেন, এটা হলো পঁচিশ আঠাইশ টু এমজিএস।
পঁচিশ আঠাশ বাই টু। আচ্ছা M G S copper motor.
hundred percent copper motor, inverter technology.
Screenshot দিবেন, ভাইরা বুঝতে পারবে যে আপনারা কোনটা চাচ্ছে, কারণ দেখতে প্রায় অনেকটা সেম টু সেম।
জি জি, এটা দুইটাই, এই দুইটা মডেলের একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, ওই সাইজেরই আরেকটা ডিজাইন।
জি জি,
এটার মডেল নাম্বারটা হচ্ছে এমজিএস পঁচিশ আঠাশ এক, ঠিক আছে, ওয়ান ওয়ান।
পঁচিশ আঠাইশ ওয়ান টু ওয়ান, হ্যাঁ একই প্রাইস, সেম প্রাইস, বাইশ হাজার পাঁচশো।
তাহলে ওয়ানের প্রাইসটা কত? কত? বাইশ হাজার পাঁচশো।
জি, যারা তিরিশের মধ্যে নেবেন, হ্যাঁ
আচ্ছা, তারপরে রয়েছে হুম তিরিশ। আচ্ছা, M G S two five three zero two.
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে? আচ্ছা, বর্তমান প্রাইস, ডিসকাউন্ট প্রাইস কত?
এটা তিন দিনের ধামাকা অফার থাকবে, ওনলি চব্বিশ হাজার পাঁচশো।
হুম চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো হলে আপনি এটা নিতে পারবেন।
প্রত্যেকটা কিন্তু ইনভার্টার টেকনোলজি সিস্টেম।
জি, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
আরেকটা হচ্ছে M G S two five three two two, okay, চব্বিশ হাজার পাঁচশো।
জি জি, এটাও চব্বিশ হাজার পাঁচশো। যারা বত্রিশের মধ্যে নিতে যাচ্ছেন,
পঁচিশ বত্রিশ এক, এই মডেলটা যারা নিতে চাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
এটাও ডিসকাউন্ট অফারে ওনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ ছত্রিশ দুই।
এটা আছে ছত্রিশ ইঞ্চি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হুম
এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন ওনলি আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপরে এই মডেলটা হচ্ছে পঁচিশ ছত্রিশ এক, ঠিক আছে, দেখেন এটা ওয়ান আর টু, এটা কি সেম প্রাইস?
ওয়ান ওয়ান আর টু যেটাই নেবেন ভাই, অনেক দোকানদার আছে একটার দাম বলে বেশি, সেম মডেলে আরেকটার দাম বলে কম।
কম, একই।
কেনা তো ভাই আমার একই, আপনারা কম বেশি করার কোনো মানে হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে।
এটার দামও আঠাইশ হাজার পাঁচশো ছত্রিশ ইঞ্চি, যারাই নেবেন আবার বলে দিচ্ছি আঠাইশ হাজার পাঁচশো ছত্রিশ ইঞ্চি।
হুম ছত্রিশ ইঞ্চি,
বত্রিশ ইঞ্চি হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো,
তিরিশ ইঞ্চি চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো,
আঠাইশ ইঞ্চি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে।
যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হুম
ঢাকার বাইরে যারা নেবেন,
হুম
ঢাকার মধ্যে যারা নেবেন তারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। ঢাকার বাইরে যারা নেবেন, প্রবাসী ভাই আছেন, মফস্বলে যারাই নিতে যাচ্ছেন, এটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তিনটার মধ্যে দেওয়া আছে, বিকাশ নগদ সব কিছুই আছে।
হুম রাইট রাইট। আচ্ছা, সব ধরনের সুবিধাই আছে।
শুধু আপনি আমাদেরকে এইটার মধ্যে ফোন করে দেবেন। আর আমাদের শপের লোকেশনটা বলে দিই, new market city complex, Biswas বিলাসের নিচতলায়, ক্যাপসুল লিফটের সাথে, গাছ গাছ বাগানের সাথের দোকানটা ইয়াদ এন্টারপ্রাইজ, বিরানব্বই পঁচানব্বই নাম্বার শপ।
Biswas builder, ইয়াদ এন্টারপ্রাইজ। আচ্ছা
আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে।
আর যারা ঢাকার বাইরে নেবেন তারা এক হাজার দুই হাজার টাকা বুকিং মানি করবেন, বাকিটা আপনার মাল হাতে বুঝে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, মডেল অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা kitchen hood দেখিয়ে দিয়েছি। যার যে মডেলটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। আর যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবে। অফারটি অনলি মাত্র তিন দিনের জন্য, কিন্তু এই প্রাইসটা এই তিন দিন পরে কিন্তু প্রাইসটা আগের পূর্বের দামে চলে যাবে।
জি।
তো ধন্যবাদ ভাইয়া, আজ এই পর্যন্ত।